আজকে বৃহস্পতিবার, পবিত্র শাওয়াল মাসের আঠারো তারিখ। আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে এবং আপনার মনের নেক আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আজকে বৃহস্পতিবারের শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল আমলটি করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই আজকে বৃহস্পতিবারের আমলটি করার জন্যে অনুরোধ করব। আজকে বৃহস্পতিবার আপনি নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার মন থেকে সহিশুদ্ধভাবে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। আপনার কি নিষ্পাপ হতে মন চায় না? আপনি কি আল্লাহর প্রিয় হতে মন চায় না? জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের মধ্যে গুনাহের ঝংকার জমে আছে। আপনি যদি আজকে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন, চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কানের মধ্যে গুনাহের কোনো অভাব নাই। আজকে যদি আপনি মন থেকে দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার এই কানগুলোকে আল্লাহ নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর কানের মধ্যে থাকবে না। এই কান দিয়ে যে গুনাহ করেছেন, চোখ দিয়ে গুনাহ করেছেন, যদি আজকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে না পারেন, আল্লাহ যদি ক্ষমা না করে আর এই অবস্থায় যদি মারা যান, গলন্ত সীসা গরম করে চোখের মধ্যে দিবে, কানের মধ্যে দিবে আর চিৎকার করবেন। এই জন্যে আজকে দোয়াটি পাঠ করবেন, চোখের গুনাহ কানের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, আল্লাহর নাফরমানি, আল্লাহর অসন্তুষ্টির কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। আপনার এই জবানকে একেবারে নিষ্পাপ করে দিবে। সুবহানাল্লাহ। আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, আপনার গুনাহ হয়েছে, এই মনের সকল চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। একটি গুনাহ আর অন্তরে থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গোপন শক্ত কঠিন নিকৃষ্ট গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকের শক্তিশালী আমলের কারণে, দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ ক্ষমা করে আপনার জীবনটাকে একেবারে সুন্দর করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, টাকা পয়সা আসেই না, আর আসলেও সব চলে যায়, রিজিকের মধ্যে বরকতই পাচ্ছেন না। নবীজি বলেছেন, যারা রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না, যারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, যারা পেরেশানির মধ্যে আছেন, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কি করবেন, তাদের জন্যে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া আছে। আপনি যদি এই দোয়াটি মন থেকে পাঠ করতে পারেন, আর যদি আল্লাহ কবুল করে নেয়, ইনশাআল্লাহ আপনার টাকা পয়সা রিজিক ধন সম্পদের কোনো অভাব হবে না। এবং আপনাদের ঘরের যেই মানুষগুলো ইনকাম করে, পুরুষরা, তাদের ইনকামের মধ্যে রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, ভালো রাখবে। কঠিন কোন রোগ তাদেরকে দিয়ে ইনকাম আল্লাহ বন্ধ করবে না। আল্লাহ তাদের মাধ্যমে প্রচুর রিজিক দিবে এবং এমন জায়গা থেকে আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভয় করবে, নামাজ রোজা করবে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে সে কল্পনাও করতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আমি বলবো, যারা অভাব অনটনের মধ্যে আছেন, মনোযোগ সহকারে নবীজির শিখানো রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন পূরণ হয় না, আজকে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। নবীজি আল্লাহর কসম করে, ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে বলেছেন যে আপনি যদি ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ আপনাকে মাহরুম করবেন না। আজকে আমার সঙ্গে সেই শ্রেষ্ঠ ছোট্ট সুন্দর দোয়াটি পাঠ করবেন, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অজু ছাড়াও আপনি এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। তাই অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দোয়াগুলো আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে বৃহস্পতিবার এমন একটি দিন, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। কি প্রয়োজন আল্লাহর কাছে শুধু বলবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। টাকার প্রয়োজন টাকা দিবে, ধন সম্পদের প্রয়োজন ধন সম্পদ দিবে, জীবনের গুণাগুলো ক্ষমা হওয়ার প্রয়োজন পাবেন, ক্ষমা পাবেন। এবং মনের আশা পূরণের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। আজকে বৃহস্পতিবার এমন একটি দিন, আসমানের খোলার দরজা খোলার দিন। আল্লাহর রসুল বৃহস্পতিবার আসলে রোজা রাখতেন, নফল রোজা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন ইয়া রাসূলুল্লাহ? আমরা শুনতে চাই। আল্লাহর রসুল বললেন, বৃহস্পতিবার এবং সোমবার এমন দুইটি দিন সপ্তাহের মধ্যে আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রাখে। সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে, পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইবার দুই দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এই বৃহস্পতিবার আল্লাহর কাছে সব মুমিন মুসলমানদের আমল নামাটা উপস্থাপন করা হবে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আল্লাহ আমাকে যদি আমার দিকে অবশ্যই তাকাবে, আমার দিকে তাকিয়ে আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখি। তাই অবশ্যই আপনার দোয়া কবুল হবে, জীবনের গুনাহ মাফ হবে। নবীজি বলেছেন, বৃহস্পতিবার যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। শুধুমাত্র শিরিক যারা করে, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, ঝগড়া করে, তাদের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করবে না। এছাড়া সবার গুনাহগুলো ক্ষমা করে দেবে। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমলটি এখনই করছি, দোয়াগুলো পাঠ করেছি, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করুন, মনের আশা পূরণ হবে। যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। প্রথমে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। আপনি আর গুনাহের দিকে যাবেন না, মনের মধ্যে এটা রাখবেন। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন। এক নম্বরে সর্বপ্রথম পাঁচবার আমার সঙ্গে দুরূদ শরীফ পাঠ করুন। দুরূদ শরীফ না পাঠ করলে দোয়া কবুল ও মঞ্জুর হয় না, তাই দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। পঞ্চাশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ নাজিল করবে। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে পঞ্চাশটি গুনাহকে আল্লাহ কেটে দিবে, পঞ্চাশটি নেকি আল্লাহ লিখে দিবে। নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দুরুদরা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হবে। আল্লাহর নবীজি আপনার নামটা শুনে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই মনে প্রাণে নবীজির ভালোবাসা নিয়ে, অন্তরে নবীজির প্রেম নিয়ে এক্ষুনি দুরূদ শরীফ পাঠ করুন, পাঁচবার আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, পাঁচবার পাঠ করবেন, পাঠ করুন। এটা সবাই জানে, সবাই পারে, তবে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারে না। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কতই না ভাগ্যবান আপনি, গুনাহ মাফের তাওবার দোয়াটি আজকে বৃহস্পতিবারে পাঠ করতে পারলেন। কয়জনের ভাগ্য আছে এরকম ভিডিও দেখার? কয়জনের ভাগ্য আছে কপাল খোলার? গান বাজনা সিনেমাগুলো ঘন্টার পর ঘন্টা দেখে বিরক্ত হয় না। ওয়াজ নসিহা ভালো কথার ভিডিওগুলো দেখলে অধৈর্য হয়ে যায়, তাদের কপালটা খারাপ। আল্লাহ নিজেই বলেছেন আপনি মুমিন সত্যিকারের, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনার আল্লাহর কথা শুনতেই মন চায়, নবীজির কথা শুনতেই মন চায়, আখিরাতের কথা শুনতেই মন চায়। আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তাহলে আপনি মুমিন মুসলমান। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেবে। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটি বার পড়ুন, আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে কাজ করে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, ভালো রাখবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেবে। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহ মনের আশা পূরণ করবে। পড়ুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়ুন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আশা করি আপনারা এই নামগুলো আল্লাহর পড়তে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। এই ছোট্ট দোয়াটাও পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটিবার একটি দুরূদ শরীফ পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন আজকে আল্লাহ তাই কবুল ও মঞ্জুর করবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এখন আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ, মনটা খুলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা আল্লাহ খোলা আছে। ও আল্লাহ, এমন বরকতপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা শ্রেষ্ঠ আমলটুকু করেছে যারা, তাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, ঋণগ্রস্ত হয়ে আছে, আল্লাহ টাকার মধ্যে বরকত নাই, পয়সার মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা পয়সাগুলো আসে আর শেষ হয়ে যায় আল্লাহ, অসুস্থ বালা মুসিবত রোগ শোকে আল্লাহ লেগেই থাকে। ও আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে সবার রিজিকের মধ্যে বরকত দাও, সুস্থ রাখো, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দাও। আয় আল্লাহ টাকা পয়সা দিয়ে দাও, ধন সম্পদ দিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা আমাদের ঘরের মধ্যে ইনকাম করে, ভাই ব্রাদার হাজবেন্ড, মহিলা মা বোনদের ছেলে সন্তান, আয় আল্লাহ বাবা যারা বিদেশে বিরাজ্যে থাকে, কাজ করে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, ধন সম্পদ দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের অনেকের শত্রু আছে, অনেকের হিংসা করে হিংসুকরা আমাদের হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করো। যাদেরকে ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে শত্রুরা, আল্লাহ তুমি ব্ল্যাক ম্যাজিককে কেটে দাও, সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে আল্লাহ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মনের আশা পূরণ হয় না, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি তার মনের আশাকে পূরণ করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, মনের ব্যথাগুলোকে দূর করে দিও, বিপদ আপদগুলো দূর করে দিও, যার যা প্রয়োজন মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আমার মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। আমার ছোট্ট ছোট্ট কলেজার টুকরা ভাই বোন যারা আছে, যারা ভাগ্নি আছে, ছোট্ট বাবু আছে ঘরের মধ্যে, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দিও, বালা মুসিবত বিপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দিও। আয় আল্লাহ আমার মহিলা মা বোনেরা, আমার বৃদ্ধ দাদা দাদিরা, নানা নানুরা, আয় আল্লাহ ভিডিওগুলো দেখার জন্য, আমল করার জন্য প্রতিটা দিন অপেক্ষায় থাকে। ও আল্লাহ তাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, আরো অনেক দিন পর্যন্ত হায়াত দাও, যাতে মৃত্যুর আগ পর্যন্ত এই আমলগুলো করতে পারে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে সঠিকভাবে, জিকির আজকারগুলো তোমার হুকুমগুলো পালন করতে পারে। আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না, আয় আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, গাজা মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করো। যারা যারা শহীদ হয়েছে আল্লাহ পূর্ণ শহীদের মর্যাদা তুমি দান করে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, ইসরায়েল এবং যারা মুসলমানদের ক্ষতি করেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। হেদায়েত যদি নাই থাকে নির্মূলে ধ্বংস করে আল্লাহ সারা পৃথিবীর মধ্যে আল্লাহ ইসলামকে বিজয়ী দান করে দাও। আল্লাহ আমাদের দোয়াকে নবীজির উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। যারা পড়াশোনা করে ছোট্ট ছোট্ট কলেজার টুকরা ভাই বোনরা ভাগ্নেরা আল্লাহ তাদের পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। যে মহিলা মা বোনদের হাজবেন্ডরা নামাজ পড়েন আল্লাহ নামাজিওয়ালা বানিয়ে দাও, মিল মোহাব্বত পয়দা করে দাও সংসারের প্রতি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইয়াদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবারের শ্রেষ্ঠ আমলটি যারা যারা করেছেন আল্লাহ আপনাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে জীবনে একবার মক্কা মদিনায় নেক মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ এ দুইটি হাত দিয়ে যেভাবে খানায় কাবাকে স্পর্শ করেছি, কলিজাকে শীতল করেছ, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে, লাইক দিয়েছে, তাদেরকেও জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, মনের ব্যথাকে দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ও হ্যাঁ, আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে এশার নামাজের পরে নয়টার দিকে আমরা লাইভে চলে আসব। রাত্রে বৃহস্পতিবার দিবাগত রাত্রেই আজকে লাইভে চলে আসব। লাইভে এসে আমরা একসঙ্গে তাওবা ইস্তিগফার করব। সপ্তাহের মধ্যে একটিবার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তাওবা করে জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করাইতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আপনিও যদি আমাদের সঙ্গে লাইভ অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে আমরা লাইভ অনুষ্ঠানে রাত্রে আসব নয়টা বাজে। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।